আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পরে কিছু প্রশ্ন আমি পেয়েছি। এক নম্বরে হচ্ছে এই সার্কুলারটি আসলে কোথায় দিয়েছে, দুই নম্বরে হচ্ছে এই যে লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের পরীক্ষাটা হবে, সেই পরীক্ষায় কোন ট্রেডের কি কি সাবজেক্টের ওপর মূলত প্রশ্নটি হবে এবং এর পাশাপাশি এই বিমান বাহিনীর বিমান সেনার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে কিনা। সো এই কয়েকটা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বুঝিয়ে দেব এবং আপনাদেরকে আরও বলবো যে এর আবেদন শুরু কবে শেষ কবে সেই বিষয়টা সহ। আর আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন চুয়ান্ন এন্ট্রি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটির মূল্য কিন্তু মাত্র একশো টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। জাস্ট একশো টাকা সেন্ড মানি করবেন, করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমাদের এই সাজেশনটিতে কিন্তু লিখিত এবং ভাইবার পরীক্ষা সহ আপনাদের এ টু জেড আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো আমরা মূল টপিকে আসি। প্রথমত যে প্রশ্নটা পেয়েছে সেটা হচ্ছে এই সার্কুলারটি আসলে কোথায় প্রকাশিত হয়েছে। আপনারা আজকের সাতাইশ আট দু হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ প্রতিদিন পত্রিকা তিন নম্বর পেজটাতে দেখবেন, যদি পত্রিকা কেনেন তাহলে তিন নম্বর পেজে দেখবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া আছে। আর এটি ওয়েবসাইটে এখনো প্রকাশ হয়নি, খুব শীঘ্রই আশা করি কর্তৃপক্ষ এটি ওয়েবসাইটে আপলোড দিয়ে দেবে। এখন বলে দেবো আসলে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই পরীক্ষায় কোন ট্রেডের ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে পড়তে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষা প্রশিক্ষক যেটা আছে আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ের ওপর এমসিকিউ পরীক্ষা হবে। সো এরপর সাইফার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। এরপর টেকনিক্যাল ট্রেডের আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে প্রশ্ন হবে। সো এই প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে কিন্তু আমাদের সাজেশন আছে, আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এরপর নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। এরপর এমটিওএফ হচ্ছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান এবং গণিত বিষয়ে প্রশ্ন হবে। এরপর প্রভোস্টের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন হবে। এরপর চিকিৎসা সহকারী হচ্ছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান বিষয়ে প্রশ্ন হবে। এরপর IT সহকারী আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে প্রশ্ন হবে। আর খেলোয়াড়ের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত অথবা সাধারণ জ্ঞান বিষয়ে আপনাদের প্রশ্ন আসবে, ঠিক আছে। এগুলো ছিল পরীক্ষার বিষয়। আর এই সার্কুলারটিতে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন, যারা এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন তাদের তারাও আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ থেকে কিছু আছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে আবেদন করা যাবে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাদের আবেদনের যে প্রসেসটা সেটা হচ্ছে আঠাইশে আগস্ট থেকে শুরু হবে, যা কিনা চলবে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। সময়টা হাতে খুবই কম, সো আপনারা এই সময়ের মধ্যে আবেদন করবেন। তো এখন বলে দেবো আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। সো সকল বিভাগ ও জেলার ক্ষেত্রে আপনাদের সবার মাঠ কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী নির্বাচনী তথ্য কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষা কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর থেকে শুরু হবে। সো এই পরীক্ষার যে তালিকা বা নোটিশ সেটা কিন্তু তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা লক্ষ্য করবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখানেও পাবেন। এখন বলে দেবো, অনেকে প্রশ্ন করেছেন যে আসলে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। এখানে কিন্তু স্পষ্টভাবেই দেওয়া আছে, দেখেন, সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না। এখানে বলা আছে যে এই যে ট্রেডগুলো দেওয়া আছে এই ট্রেডগুলোতে আপনারা ভিন্ন ট্রেডে আবেদন করতে পারবেন, কিন্তু একটা ট্রেডে একের অধিকবার আবেদন করতে পারবেন না। এই বিষয়টা কিন্তু এইখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। সো আশা করি আপনারা প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি চুয়ান্নর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।